গোস্ত কেটেছিলেন তাদেরকে গোস্ত দেওয়া হয়েছিল। সেই গোস্ত এখানে এনে তারা গরিব অসহায় লোকদের কাছে বিক্রি করে। তো দর্শক দেখেন, এখানে গরিব অসহায় লোকদের কাছে যে বিক্রি করার জন্য প্রসেসিং, তারা কাটা কোটা করতেছে। তো দর্শক এই যে দেখেন, এটি দূর দূরান্ত থেকে এই লোকজন এসেছে, তারা কাজ করতেছে এবং মাংসগুলো প্রসেসিং করতেছে। আছে গরুর পা, হাড্ডি, মাথা, মাংস, এগুলা রেডি করতেছে বিক্রি করার জন্য। দর্শক এই যে আমরা দেখতে পাচ্ছি একজন ভাই এখানে মাথা কাটতেছে। ভাই কোত্থেকে আসছেন আপনি? হ্যালো, কোত্থেকে আসছেন আপনি? হ্যাঁ,
আমি ঢাকায় থাকি ভাই, ঢাকায় থাকি। আমি ঢাকায় থাকি।
এই মাংস কোত্থেকে নিয়ে আসছেন?
মাংস যেখানে গরু কাটছে সেখানে তারা দিছে, এলে মাথা টাথা এরা নেয় না, ওলে আমাকে দিছে।
আচ্ছা, এগুলো এখন বিক্রি করবেন তাই তো?
হ্যাঁ, এলে বিক্রি করবো না, ফেলা দেবো।
এত মাংস কি করবেন তাই তো?
হুম।
দর্শক আমরা এখানে দেখতে পারতেছি যে অনেক মাংস, হ্যাঁ দেখতে পারতেছি যে এখানে অনেক ক্রেতারা আসছে দেখার জন্য, নেওয়ার জন্য।
ভাই কিছু বলবেন?
তা আপনি কোত্থেকে আসছেন?
আমরা খুলনা থেকে আইছি, খুলনা থেকে।
হ্যাঁ, তাই মাংস কেনার জন্য আসছেন না বিক্রি করার জন্য আসছেন?
মাংস গরু বানাতে আইছি।
তাই কিনেছেন আপনি মাংস?
হ্যাঁ,
কিনছেন নাকি?
আমরা গরু বানাতে আইছি, বুঝছেন?
দর্শক আসেন আপনাদেরকে আরেকটু দেখাই মাংস। মালিবাগ রেল গেটে এই মাংস বিক্রি করার জন্য এক বাজারের মতন মেলা তৈরি হয়েছে। দর্শক এই যে মাংস বিক্রি করে, মাংসর গরিব অসহায় যারা কুরবানি দিতে পারে নাই তারা তারা এই মাংস অনেকে বেচা কিনা করতেছে।
এখানে মাংসগুলো এখানে বিক্রি হচ্ছে 800 টাকা কেজি। অনেকে মাংস বিক্রি করতেছেন।
1200 টাকা লইছে একজন। 600 টাকা বেচছিলাম।
600।
হ্যাঁ, সব পুরো টাকা টাকা পারলে দিয়া 600 টাকা।
এটা কত করে কেজি ভাই?
কেজি না ভাই, এখানে 5 কেজির মতো আছে।
5 কেজি কত?
5 কেজির দাম হবে
ভিতরে আরো ভালো আছে, বুঝলেন? আমার তো মনে হয় হাজার
5 কেজি 4000। কত করে কেজি বললো দাদা?
ভালো মাল আছে,
5 কেজির উপরে আছে, 5.5 কেজির মতো।
তাই
এখানে 1.5 কেজি
এটা কত করে কেজি?
কেজি হিসাবে না, 1.5 কেজি দিছি আমি, 1200 চাইছি না, অগলা গেলাম
প্যাকেট প্যাকেট। আচ্ছা আচ্ছা।
1 কেজি 400 গ্রাম মাংস আছে, আমি যা বলবো নিবেন আপনি?
দর্শক আসুন, যারা মাংস বিক্রি করেন।
দাম করলে হবে না, উপরেতে নিচে বলো।
একদম 800। কত করে কেজি ভাই? 750। ক্রেতা বিক্রেতা মালিবাগ মোড়ে দেখা যাচ্ছে, যারা অনেকেই কুরবানি দিতে পারে না, যারা অনেকে কুরবানি দিতে পারে নাই তারা আসছে এখানে মাংস নেওয়ার জন্য। আমরা দেখি যে এখানে মালিবাগ রেলগেটের মোড়ে যারা দুস্থ অসহায় মাংস কিনতেছে। দর্শক, কত দূর? আইডিয়া। দর্শক, আমরা মালিবাগ রেলগেটে এসে দেখলাম যারা কুরবানি দিতে পারে নাই, তারা এখানে এসেছেন মাংস কেনার জন্য। এখানে মাংস বিক্রি করতেছে।
ভাই কম নিতে হবে না ভাই।
দর্শক, অনেকে নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। দর্শক, এই যে আজকের এই মাংস বিক্রি করার জন্য কত করে কেজি বিক্রি করতেছে? 700। দর্শক,
কত বিক্রি হচ্ছে?
চলে আসছি মালিবাগ রেল গেটে।
রেল লাইনের উপরে মাংসের দোকান বিক্রি বসানো হয়েছে। কোন সময় যে ট্রেন চলে আসে, কোন সময় যে ট্রেন চলে আসে বোঝাই মুশকিল। দর্শক, আমরা মালিবাগ রেলগেটে কেজি 600 টাকায় মাংস, 600 টাকা মাংস এখানে কেজি, 600 টাকা কেজি। আপনারা চাচ্ছেন 600 টাকা কেজি, 600 টাকা বিক্রি হলো 600 টাকা কেজি, 600 টাকা কেজি। দর্শক, আমরা এই পাশটা দেখানোর জন্য চেষ্টা করি। ঠিক আছে দর্শক, আজও মালিবাগ চার রাস্তার মোড়ে একটু গাড়ির ভিড় দেখা যাচ্ছে। এখানে অনেকে আজকে বাড়িতে যাচ্ছে, কোরবানি দেওয়া হয়ে গেছে, আবার অনেকে বাড়ি যাচ্ছে, আবার অনেকে ঘুরতে বেরিয়েছে। দর্শক, এখন একটু মানুষজন মালিবাগ বাজারে। চার রাস্তার মোড়ে, মালিবাগ রেলগেটে চার রাস্তার মোড়ে এখনো মানুষ দেখা যাচ্ছে, মানুষ ঘুরতে বেরিয়েছে, মানুষ বেড়াতে বেরিয়েছে। দর্শক, এই ছিল আজকের মালিবাগ মোড় থেকে মাংস বেচা কেনা।